আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন Arif Agro Farm প্রজেক্টের ইউটিউব চ্যানেল। তো আপনারা তো জানেন যে আমি দীর্ঘদিন ধরে ফাওমি মুরগি লালন পালন করে থাকি। তো আমার ফাওমি মুরগিগুলা যখন একদিন বয়স, তো সেদিন থেকেই আপনাদের আমি ভিডিও দিয়ে আসছি যে কিভাবে আমি ফাওমি মুরগিগুলা লালন পালন করে থাকি। তো এখন আমার ফাওমি মুরগিগুলার বয়স 4 মাস। আল্লাহর রহমতে আমার মুরগিগুলো ডিম দেওয়া শুরু করছে। তো আমি যেহেতু ফাওমি মুরগিগুলোর বীজ ডিম নিয়ে কাজ করতেছি, তো আপনারা যারা ছোট বড় খামারি আছেন তারা চাইলেই আমার কাছ থেকে বীজ ডিম নিতে পারেন। যারা আমার ভিডিওগুলো দেখেন এবং যারা খামার করতে আগ্রহী তাদের কথা মাথায় রেখে খুবই কম দামে আপনাদের কাছে ডিম পৌঁছে দিতে পারবো। তো আপনারা কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন, তো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি আপনারা কলও দিতে পারেন। এবং আমাদের যে ফেসবুক পেজ আছে এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সেম নামই আছে, তো আপনারা সেখানে আমাকে মেসেজ করতে পারেন। তো নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কোন ভিটামিন বা ক্যালসিয়াম খাওয়ালে মুরগির ডিমের পার্সেন্টেজ বেশি আসে, তো সেটাও আমি আপনাদের নেক্সট ভিডিওতে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। ধন্যবাদ।